এই কাঁচা বাজারে যাচ্ছি, কি কি লাগবে বলো?
সব ধরনের সবজি আনবা, ফুলকপি দেখে শুনে আনবা, পোকা থাকে না জানি।
मैं क्या करूं जो भी है।
কি করবা মানে? দেখে শুনে কিনবা।
फूलगोभी मुझे पोका लगता है।
পোকা সহ ফুলকপি তোরে রাইন্দা খাওয়াবো।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুইনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে। এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা এত সন্দেহ কেন করো, তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই বেটারা বিয়ে করে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি।
কি বলো এইগুলা, আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাই নাকি? তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমার সারা জীবন সহ্য করে দেখাও।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো, যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye.
এই তুমি এটা কিসের ওষুধ আনছো?
ওই ওষুধ খাইলে শরীরের ওজন কমে।
এই ওষুধ খেয়ে আমার মুখে ঘা হয়ে গেছে, এখন আমি খাবার খাবো কেমনে?
আরে বোকা, খাবার কম খাবা, তারপরেই তো ওজন কমবে।
এই ওষুধ তো চোদ্দ গোষ্ঠীরে খাওয়াবো।
এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় একটা বড় চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে? তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারি নাই আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
পৃথিবীতে ফুলের চেয়ে সুন্দর মনে হয় আর কিছুই নেই। কেন জানি না, ফুল দেখলেই ইচ্ছে করে তোমাদের সাথে একটু ভাগাভাগি করে নিই বন্ধুরা। তাই তোমাদেরকে একগুচ্ছ এই সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট আর সাপোর্ট কিন্তু আমার আরও চাই। দেখতেই পারছো কি সুন্দর অপরূপ দৃশ্য ফুলের।